আরব দেশের লোকদেরকে অনেকে অনুসরণ করে, কি যে পাগল মুসলমান হয়ে গেছে আজকাল। আরবদেরকে অনুসরণ করতে বলছে কোন পাগলে? ইসলামকে অনুসরণ করো, আল্লাহ রসুলকে অনুসরণ করো, এবং আল্লাহ রসুলের কথাগুলো বুঝেন যে হক্কানি ওলামায়ে দ্বীন, তাদের ইসলামী ব্যাখ্যাকে গ্রহণ করো। হ্যাঁ, আমি দাঁড়াইছি সে নামাজে, আমার পাশে এক আরব লোক নামাজে দাঁড়াইছে, ফোন আসছে, মোবাইলে ফোন আসছে, সে মোবাইল পকেট থেকে বের করে পরে এখন নামাজের মধ্যে কথা বলে, আনা ফিসসালা, আনা মানে আমি, ফিসসালা মানে নামাজে, আমি নামাজে, আমি নামাজে, আনা ফিসসালা, আনা ফিসসালা, আমি নামাজে, আমি নামাজে। কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? ওদের থেকে আপনারা জানেন ইসলাম শেখার জন্য কি যে মুশকিল বিষয় হয়ে গেছে। আরবরা ইসলামকে কোথায় হেফাজত করছে, আফসোসের বিষয়। সব লম্বা লম্বা কুর্তা টাকনুর নিচে, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে টাকনুর নিচে যারা কুর্তা ফেলবে, পায়জামা ফেলবে, না তো এই সকল পুরুষদের কঠিন আযাব হবে কাল কিয়ামতে। আল্লাহ পাক গুসা কিয়ামতে তাদের সঙ্গে কথা বলবেন না, হ্যাঁ, এবং আল্লাহ পাক তাদের নাপাক জিন্দিগি থেকে তাদেরকে পাক করবেন না। যখন পাক করবেন না নাপাক জিন্দিগি থেকে, এগুলো জাহান্নামে যাওয়া ছাড়া উপায়ও থাকবে না। এবং তা কি হবে? ওয়ালাহুম আযাবুন আলীম, অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে দেওয়া হবে। তো এখন সে আরব দুনিয়াতে গেলে এই কাণ্ড দেখা যায়, নামাজ পড়তেছে কিন্তু সে বিশাল কুর্তা একটা এত লম্বা, সব টাকনুন নিচে, সব টাকনুন নিচে, ব্যাপকভাবে টাকনুন নিচে। হুজুরেরও যারা নামাজ পড়ায়, মুয়াজ্জিনও তাদের টাকনুন নিচে। তো আরব হওয়ার কারণে এটা ক্ষমা, আরব হওয়ার কারণে ইসলাম থেকে এইভাবে বের হয়ে যাওয়া সঠিক। এই জন্য আরবদেরকে ইসলামের দলিল মনে করা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল, 100 ভাগ ভুল, 100 ভাগ ভিত্তি। বলে ইসলামের দেশ, কিসের ইসলামের দেশ? যেখানে যার মধ্যে ইসলাম আছে সেটাই ইসলামের দেশ। ভারত উপমহাদেশে ইসলামের যে চর্চা, ভারত উপমহাদেশে ইসলামের যে চর্চা, ইসলামের প্রতি মহব্বত, তো এইটা তো আরব দুনিয়াতে আমরা দেখি না। ভারত উপমহাদেশে আলেম ওলামা এত বেশি, দ্বীনি প্রতিষ্ঠান এত বেশি, আরব দুনিয়াতে তো এরকম নাই। এজন্য একদল লোকের গা জ্বালা হয়ে গেছে যে সব শিক্ষা প্রতিষ্ঠানকে শেষ করার পরে এখন আমাদের যে দ্বীনি মাদ্রাসাগুলো আছে, যেখানে খালেস দ্বীন, কোরআন সুন্নাহ, আসমানি এলেম, ওহী শিক্ষা দেওয়া হয়, এটাকেও নষ্ট করার জন্য কিছু লোকের মাথায় বড় পেরেশানি পয়দা হয়ে গেছে। আল্লাহ এদেরকে হেফাজত করেন, এদেরকে হেদায়েত দান করেন, বুঝ দান করেন। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আরবদের থেকে দ্বীন শিখতে হবে না, ওলামায়ে দ্বীন থেকে দ্বীন শিখতে হবে। সারা দুনিয়ার মুসলমান যারা এই কথা মনে রাখবে যে পাক্কা মজবুত ওলামায়ে দ্বীন থেকে, আল্লাহওয়ালা ওলামায়ে দ্বীন থেকে দ্বীন শিখতে হবে, তারা গুমরা হবে না। আর বাকি যত লোক আছে এদের গুমরা হয়ে যাওয়ার আশঙ্কা প্রবল। অনেক লোক আছে না যে ফালাফালি, দৌড়াদৌড়ি, ছুটাছুটি কিছু একটা হলে এগুলোকে পছন্দ করে, আর কোনখানে কে একদম ফু দিল তো আগুন ধরলো, হ্যাঁ ফু দিল তো সে একজনে একদমই অসুস্থ লোক সুস্থ হয়ে গেল, তখন তাকে বুজুর্গ ভাবতে শুরু করে, অথচ সে লেংটি বুড়ে ঘুরে। এই ধরনের হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন যে যে সে জমানাতে কি বাইর হবে? দাজ্জাল। সে দাজ্জাল যখন আসবে, এই শ্রেণীর লোকেরাই দাজ্জালের ভক্তবৃন্দ হবে। এই যারা ফু দেখলে, একটু আগুন জ্বলতে দেখলে মনে করে যে ইনি বড় কেবলা, এই সকল লোকেরাই দাজ্জালের অনুসারী হবে। কেন? দাজ্জাল এরকম আজব আজব ঘটনাবলী দেখাবে, বিস্ময়কর ঘটনাবলী দেখাবে। কিন্তু যারা পাক্কা মুসলমান, যারা বলবে যে যার মধ্যে নামাজ আছে সে দিনওয়ালা, কালেমা আছে দিনওয়ালা, সুন্নত আছে দিনওয়ালা, গুনাহ থেকে বাঁচে দিনওয়ালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী, সে দিনওয়ালা, সে হক। চাই সে কোনো ফু দিলে আগুন না লাগুক, চাই তার ফুতে কেউ সুস্থ না হোক, হ্যাঁ না? তো যার ভিতরে কোরআন সুন্নাহর জিন্দেগি আছে সে হলো অনুসরণযোগ্য মানুষ, অন্যেরা না। চাই সে বাতাসে উঠতে থাকুক, উঠতে উঠতে একদম আকাশ পর্যন্ত পৌঁছে যাক, সে কশ্চিনকালে গ্রহণযোগ্য লোক না, যদি না তার ভিতরে দিন শরীয়ত থাকে। এইরকম কত আজব আজব ঘটনাবলী বলার লোক দেখছি আমরা, আমাদের কাছে এদের কোনো মূল্যই নেই। হ্যাঁ, এক লোক আসছে, সে বলল যে সে তদবির টদবির করে, সে বলল যে 3-4 কেজি সরিষার তেল কড়াইয়ের মধ্যে জাল দেন, ঘন্টা ঘন্টা জাল দেন, ঘন্টা ঘন্টা কড়াইয়ের মধ্যে সরিষার তেল জাল দেওয়া হয়েছে। বলে একটা ছুরিকে ধারাইতে থাকেন, ধারাইতে ধারাইতে 2 ঘন্টা ব্যাপী ধারাইতে থাকছে, কি করবে কি জানে। পরে দেখা গেল যে কড়াইয়ের মধ্যে ওরকম জল, এই যে টাটকা আগুনের মতো যে কড়াইয়ের তেল, সে তেলের মধ্যে ছুরিটাকে শোয়াইছে, এত ভয়ঙ্কর ধারালো ছুরির উপরে তার হাত দিয়ে এরকম করে, এই ছুরির এই পেটের উপরে যে যেখানে ধারালো এভাবে এভাবে করতেছে। বলে কি করো এটা? বলে এটা এই যে তদবির করতেছে, ছুরির উপরে কি জানি করতেছে, অথচ কিছুই না, তার হাত টাত কাটে নাই। এখন কি সে বুজুর্গ, সে ওলি আল্লাহ, সে বড় পীর জিলানি, সে খাজা মঈনুদ্দিন চিশতি? কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? পোলাবান মানুষ, সেই কাজ করছে। আরেকজনে এখানে ফু দেয়, তো ওখানে 7, 8, 10টা পাতিল রাখা আছে, সে পাতিলের মধ্যে আগুন জ্বলতেছে। তবে কি ব্যাপার, সে বুজুর্গ হয়ে গেছে ওলি আল্লাহ। এগুলোর কোনো পাত্তাই নেই আমাদের কাছে। আর যে সকল মানুষ মনে করে আল্লাহ আকবার কি দেখলাম, এগুলো সব দাজ্জালের অনুসারী হয়ে যাওয়ার আশঙ্কাই প্রবল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন। কি হলো আজকে মুসলমানদের? ওলামায়ে দ্বীন থেকে বিমুখ যে মুসলমানরা, তারা সহি পথে নাই, তারা বিপদে পড়ে গেছে। বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেন সকল মুসলমানকে। আসল বিষয় হলো আসমানি এলমের অনুসরণ করতে হবে। এলম ওলামাদের কাছে আছে, সেজন্য ওলামাদের কথা মানতে হবে। কিন্তু যে কোনো আলেম না, হক্কানি ওলামা একরাম যারা কোরআন সুন্নাহ সম্পর্কে ব্যাপক জ্ঞান রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।